ঝিনাইদহে বু'ল'ডোজার দিয়ে গু'ড়িয়ে দেওয়া হলো শেখ মুজিবুর রহমানের অবশিষ্ট প্রতীকী। মোহাম্মদ মামুন আলী, ঝিনাইদহ জেলা। ঝিনাইদহে বু'ল'ডোজার দিয়ে গু'ড়িয়ে দেওয়া হলো শেখ মুজিবুর রহমানের অবশিষ্ট প্রতীকী। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বেলা বারোটার সময় ঝিনাইদহ শহরের কেন্দ্রীয় মুজিব চত্বরে অবস্থিত মুজিবের মুরালটি অবশিষ্ট অংশটি আজ ছাত্র জনতার উদ্যোগে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের দিনে ছাত্র জনতার প্রতীকী ভাঙচুর করে গুঁড়িয়ে দেন। তবে তার কিছু অংশ সেখানে থাকায় আজ তার সব চিহ্নটি বু'ল'ডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ছাত্র জনতার ঘোষণা, এবার স্বাধীন চত্বর।
লড়াই কর, ইনকিলাব, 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 মুজিববাদ, মুজিববাদ।
দেখতে পাচ্ছি যে প্রায় দুই হাজারের বেশি মানুষকে শহীদ করার পর, হত্যা করার পর এই আওয়ামী লীগের মধ্যে কোনো রকম অনুতপ্তবোধ নেই, কোনো অনুশোচনা নেই, বরং তারা পুনরায় আবারও হত্যার ষড়যন্ত্র করছে, হত্যার চেষ্টা চালাচ্ছে। তারই প্রতিবাদে মুজিববাদের সকল আস্তানা, সকল জায়গা আমরা মুজিব মুজিববাদের কবর রচনা করব এবং যে কোনো জায়গা থেকে মুজিববাদের কবর রচনা হবে ঝিনাইদহে এবং সারা বাংলাদেশে এই ধারাবাহিকতা আমরা আহ্বান করব। মুজিববাদকে কোনোভাবেই মানুষ হিসেবে, আওয়ামী লীগকে কোনোভাবে মানুষ হিসেবে চিন্তা করার দরকার নেই। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন এবং একটি অমানবিক সংগঠন, তাই তাদেরকে আর আইনি আওতায় না, বরং রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে। তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্র জনতার হাতে যেই যেই ইকুইপমেন্টগুলো ছিল সেই ইকুইপমেন্টগুলো ব্যবহার করে সাময়িকভাবে ভাঙা হয়েছিল। পরবর্তীতে আমরা অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আসলে আর বিশেষ উদ্যোগ নেওয়া হয়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ত্রাসী সংগঠন, এই সন্ত্রাসীরা, এই আওয়ামী লীগ আসলে পুনরায় মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। সেজন্য আমরা পুনরায় এটাকে চিরতরে এই আওয়ামী লীগের যে মুজিববাদ, সে মুজিববাদকে আমরা বিলীন করতে চাই। এই মুজিববাদের যে অস্তিত্ব, তার কোনো অস্তিত্বই আমরা রাখতে চাই না। এই কারণে আমরা যতবার আওয়ামী লীগ মাথাচাড়া দেওয়ার চেষ্টা করবে, ততবারই আমরা আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমরা প্রতিহত করব এবং এই বাংলাদেশে, এই ঝিনাইদহে আওয়ামী লীগের কোনো জায়গা আমরা রাখবো না।